নমস্কার, আমরা দেখব যে দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আছে, এই নির্বাচনে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা মালদহ জেলাতে যে মোট বারোটি বিধানসভা আসন আছে, এই বারোটি বিধানসভা আসনে সম্ভাব্য কোন রাজনৈতিক দল প্রত্যেকটি আসন থেকে জিততে পারে। হাবিবপুর আসন থেকে সম্ভাব্য জয়ী দল বিজেপি, গাজল এই কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি জিততে পারে। চাঁচল আসনটি থেকে কংগ্রেস প্রার্থী জয়ী হতে পারেন। হরিশ্চন্দ্রপুর আসনটি থেকে বিজেপি জিততে পারে। মালতীপুর আসনটি থেকে তৃণমূল জিততে পারে। রতুয়া কেন্দ্র থেকে বিজেপি জিততে পারে। মানিকচক আসনটি থেকে বিজেপি জিততে পারে। মালদা আসনটি থেকে বিজেপি জিততে পারে। ইংরেজবাজার আসনটি থেকে বিজেপি জিততে পারে। মোথাবাড়ি আসনটি থেকে বিজেপি জিততে পারে। সুজাপুর কেন্দ্র থেকে তৃণমূল জয়ী হতে পারে। সর্বশেষ বৈষ্ণবনগর আসনটি থেকে বিজেপি জিততে পারে। তো এই হচ্ছে বারোটি আসনের সম্ভাব্য ফলাফল, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে এই বারোটি আসনের মধ্যে যেখানে তৃণমূল দুটি আসন পেতে পারে, কংগ্রেস একটি আসন পেতে পারে, অন্যদিকে বিজেপি তারা সবথেকে বেশি নটি আসন এই মালদহ জেলা থেকে জিততে পারে।